সাবেক প্রধান নির্বাচন কমিশনার CEC KM Nurul হুদাকে হেনস্থার ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করেছে Bangladesh Legal Aid and Services Trust BLAST. পাশাপাশি এই ঘটনার তদন্ত এবং জড়িত ব্যক্তিদের বিরুদ্ধে আইনানুগ বিচারের জোর দাবি জানিয়েছে আইনি সহায়তা প্রদানকারী প্রতিষ্ঠানটি। সোমবার এক সংবাদ বিজ্ঞপ্তিতে ব্লাস্ট জানায়, গত রোববার সন্ধ্যা 7:30টার দিকে রাজধানীর উত্তরা পশ্চিম থানার পুলিশ উত্তরার ৫ নম্বর সেক্টরের বাসা থেকে নুরুল হুদাকে আটক করে। পরে তাকে গ্রেপ্তার দেখিয়ে ডিবি হেফাজতে নিয়ে যায়। ব্লাস্টের সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিও চিত্র এবং গণমাধ্যমে প্রকাশিত ছবিতে দেখা যায়, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের সামনে একদল পুরুষ নুরুল হুদাকে মারছে এবং তার গলায় জুতার মালা পরিয়ে অপমানজনক আচরণ করছে। এ ধরনের ঘটনা মানবাধিকার ও সংবিধানের লঙ্ঘন এবং মৌলিক অধিকারের পরিপন্থী। সংবিধানের অনুচ্ছেদ ৩১ এবং ৩৫-এর ৫-এর অনুযায়ী প্রত্যেক নাগরিক আইনের আশ্রয় লাভের অধিকারী। আইনানুগ প্রক্রিয়া ব্যতীত বাংলাদেশে অবস্থানরত ব্যক্তির জীবন, স্বাধীনতা, দেহ, সুনাম বা সম্পত্তির হানি ঘটে এমন কোনো ব্যবস্থা গ্রহণ করা যাবে না এবং কোনো ব্যক্তির প্রতি নিষ্ঠুর, অমানবিক বা অবমাননাকর শাস্তি প্রদান বা আচরণ করা যাবে না। বাংলাদেশ সুপ্রিম কোর্টের আপিল বিভাগের একাধিক রায়ে স্পষ্টভাবে বলা হয়েছে, কোনো ব্যক্তি আইন নিজের হাতে তুলে নিয়ে অন্য কোনো ব্যক্তিকে কোনো ধরনের বিচার বহির্ভূত শাস্তি দিতে পারে না। পাশাপাশি দণ্ডবিধির ধারা ৩২৩ এবং ৩২৫ ধারায় কোনো ব্যক্তিকে স্বেচ্ছাকৃতভাবে আঘাত প্রদানকে শাস্তিযোগ্য অপরাধ বলা হয়েছে। জনসম্মুখে সংঘটিত এই ধরনের কর্মকাণ্ড কেবলমাত্র সাংবিধানিক অধিকার লঙ্ঘন নয়, এটি বিচার প্রক্রিয়ার প্রতি চরম অবজ্ঞা।